আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এখন আছি আর্মেনিয়াতে। আপনারা সংযুক্ত আরব আমিরাত অথবা মিডল ইস্ট থেকে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আসলে আর্মেনিয়ার এখন অবস্থাটা কি, আসলে এখানে এসে কি জব করা যাবে কিনা, জব মিলবে কিনা, স্যালারি কেমন হবে, অথবা এখানের অবস্থা মানে এখানকে এখানে এসে আপনার লাইফটাকে সেটেল করতে পারবেন কিনা। তো আজকে আমার সাথে আরিফ ভাই আছে। আরিফ ভাই দীর্ঘদিন থেকে আর্মেনিয়াতে আছে। আমরা ওনার থেকে অনেকগুলো ইনফরমেশন জানবো যেগুলো আপনাদের হেল্প হবে। আমরা চেষ্টা করবো যে আপনাদেরকে অ্যাকুরেট মানে যে মানে বর্তমান অবস্থা সেই ইনফরমেশনটা দেওয়ার জন্য। আরিফ ভাই কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। আরিফ ভাই দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কত বছর হয়েছে এখানে?
তিন বছরের উপরে হবে।
তিন বছরের উপরে। এখন মেবি আমি যতটুকু জেনেছি রেস্টুরেন্টে জব করছেন। তো আরিফ ভাই, আপনার এখন অনেকে আসতে চাচ্ছে আর্মেনিয়াতে, আসলে সংযুক্ত আরব আমিরাত অথবা মিডল ইস্টে অনেকে যারা ভালো করতে পারছে না তারা চিন্তা করছে যে এখানে এসে তাদের কেরিয়ার করার জন্য।
হ্যাঁ, রেস্টুরেন্ট।
তো এখানে কি আসলে আসলে কি জব পাওয়া যাবে?
হ্যাঁ, জব পাওয়া যাবে, এখানে জব আছে ভাই, মোটামুটি জব মার্কেটটা আছে। হ্যাঁ,
আচ্ছা, কি ধরনের জব এখানে পাবে, কোন ধরনের জবগুলো অ্যাভেলেবেল আছে বা আসলে সাথে সাথে পাবে?
ধরেন কনস্ট্রাকশন আছে, বিভিন্ন ফ্যাক্টরি আছে, প্লাস ইয়ান্ডেক্স যেটা ফুড ডেলিভারি বলি আমরা, এগুলা ইজিলি করতে পারি।
ফুড ডেলিভারি আছে, এগুলো ইজি করতে পারবে। আর যদি অন্য সেক্টরে জব করতে যায় সেক্ষেত্রে আপনি যেটা আমাকে আগে বলেছিলেন যে এখানে ভাষার একটা বিষয় আছে, ভাষা ছাড়া কিন্তু আপনার অন্য সেক্টরে ভালো সেক্টরে কিন্তু জব করা যায়, এই বিষয়টা একটু যদি বলেন।
হ্যাঁ, এখানে হয়েছে ভাই অনেকই আছে। এটা হয়েছে সাবেক সোভিয়েত। হ্যাঁ, এখানে ভাষা যেটা, এখানে ওদের যেই ল্যাঙ্গুয়েজটা, আর্মেনিয়ান ল্যাঙ্গুয়েজটা, এই ল্যাঙ্গুয়েজটা আর্মেনিয়াতে অনেক ম্যাটার করে।
হ্যাঁ,
আপনি যে কোনো জায়গায় যান, ওরা আবার কিন্তু ইংলিশটা অনেক কম বোঝে এখানে।
ইংলিশটা বুঝে না। হ্যাঁ, আমিও যেটা দেখলাম আর কি যে ইংলিশটা সবাই পারে না।
হ্যাঁ হ্যাঁ, নতুন যারা আসবে বা পুরাতন যারা আছে এখানে, মোটামুটি মনে করেন অনেকেই ভাষা জানে পুরাতন, মোটামুটি ভালো সেক্টরে কাজ করতেছে এখানে।
তো ভিউয়ার্স, এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়েছে যে আপনার যারা স্কিল ওয়ার্কার অথবা অনেকে ভালো গ্রাজুয়েট আছেন, পড়াশোনা জানেন, তারাও কিন্তু এখানে ভালো সেক্টরে চাইলে কিন্তু জব হবে না। কেন? এখানে ভাষাটা খুব ইম্পর্টেন্ট, কারণ ইংলিশ ছাড়া কিন্তু মানে এখানকার ভাষা ছাড়া, আর্মেনিয়ান ভাষা ছাড়া আপনি ইংলিশ দিয়ে খুব বেশি ভালো জব পাওয়া যাবে না। তো এখানে ভাষাটা খুবই ইম্পর্টেন্ট। তো যারা আসবেন ভাষাটা শিখে নেবেন। আচ্ছা, আরিফ ভাই, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে স্যালারি কেমন হতে পারে? স্যালারি
এখানে এভারেজ স্যালারি মনে করেন কাজের উপরে ডিপেন্ড করে, কিন্তু পঞ্চাশ ষাট সত্তর এমন আসে আর কি।
এমন ষাট ষাট হাজার টাকা বাংলাদেশি টাকা এরকম ইনকাম করা যায়।
এভারেজ ষাটের ইয়া ষাট হাজারের উপরে থাকে। হ্যাঁ, বাংলাদেশি টাকায়।
আর হচ্ছে যে এখানে থাকা খাওয়ার খরচটা কেমন?
থাকা খাওয়ার খরচ পনেরো বিশের ভিতর থাকবে আর কি ভাই।
পনেরো বিশের ভিতরে থাকবে ম্যাসে থাকলে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন আপনারা কয়েকজন মিলে একটা বাসা নিলেন কম খরচে, শহর থেকে আশেপাশে আর কি, মোটামুটি খরচটা কম আসবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে ধরেন যারা এখন আসছে, ভিজিটে আসছে বা অনারেবল ভিসা আসছে, আসার পরে কি তারা এখানে এসে কি কাজ করতে পারবে?
হ্যাঁ,
এখানে কি আইডি করা বা টিআরসি করা, এই ধরনের বিষয়গুলো আসলে যদি একটু বলতেন।
না ভাই, এখানে আইসা যদি সোশ্যাল কার্ড করে, সোশ্যাল কার্ড করে কাজ শুরু করতে পারবে, এইটার জন্য আবার মনে করেন যে কোনো সমস্যা নেই এখানে।
তো ভিউয়ার্স, এখানে একটা ভালো দিক হলো যে এখানে যারা আসবেন, আসার পরে কিন্তু এখানে একটা সোশ্যাল কার্ড আছে। সোশ্যাল কার্ডটা হচ্ছে এখানকার আইডেন্টিটি কার্ড। এই কার্ডটা করে কিন্তু আপনারা এখানে জব করতে পারবেন, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নেই। যেখানে আপনি জব করবেন ওই কোম্পানি যদি আপনাকে মনে করে যে হ্যাঁ তারা আপনাকে রাখবে, আপনারা তাকে কন্টিনিউ করতে চাচ্ছে, তারা আপনার টিআরসির জন্য অ্যাপ্লাই করবে, যেটাকে পার্মানেন্ট রেসিডেন্ট বলে বা টেম্পোরারি রেসিডেন্ট বলে। টিআরসি যখন আপনার হয়ে যাবে তখন হচ্ছে যে আপনি আদার্স আরো কিছু ফ্যাসিলিটি পাবেন। তো ভিউয়ার্স, আপনাদের যে কোশ্চেন ছিল এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এখানে এসে আপনারা জব করতে পারবেন। এখানে ফুড ডেলিভারি, কনস্ট্রাকশন সেকশন সহ নর্মাল যে কাজগুলো সেগুলো অ্যাভেলেবেল আছে। স্যালারি হতে পারে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা। যারা এখানে ভাষা জানে, আর্মেনিয়ান ভাষা জানে, তারা কিন্তু এখানে ভালো স্যালারিতে জব করতে পারে। আর আর্মেনিয়াতে আমি যতটুকু দেখলাম এখন একটা সুযোগ আছে, তারাও চাচ্ছে যে ডে বাই ডে ডেভেলপ। সেক্ষেত্রে এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে তারপরে আসবেন। আপনারা এসে এখানে এই যে নর্মাল যে জবগুলো আছে সেগুলো করতে পারবেন। স্যালারি বিষয়টা বলা হয়েছে। আর অনারেবল বিষয় এখন সুযোগ আছে, আপনারা যারা জিসিসি রেসিডেন্ট আছেন আপনারা আসতে পারেন, এসে আপনারা এই জবগুলো করতে পারেন। যারা দুবাইতে খারাপ অথবা মিডল ইস্টে খারাপ অবস্থায় আছেন তাদের জন্য এটা পারফেক্ট। বাট দুবাইতে যারা মোটামুটি সেটেল হয়ে গেছেন বা মিডল ইস্টে সেটেল হয়ে গেছেন, আমি তাদেরকে সাজেস্ট করবো না যে আপনারা এখানে আসেন, কারণ এখানে এসে আপনি খুব বেশি ভালো জব অথবা খুব বেশি ভালো স্যালারি পাবেন বিষয়টা আসলে এরকম না সবাই।